অনেকদিন পর ব্যস্তময় একটি শুক্রবার কাটালাম। আর শুক্রবারে কি কি করলাম এই নিয়ে থাকছে আজকের video. আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। চলে আসলাম আরও একটি নতুন video নিয়ে। আর এই video টা হচ্ছে গতকালের video, আর কি শুক্রবারের video. শুক্রবার মানেই তো একটি ব্যস্তময় দিন, তাই না? ব্যস্তময় বলতে দেখা যায় শুক্রবারে কিন্তু বাজার করা হয় এক সপ্তাহের মাছ, মাংস, তার সাথে হচ্ছে সবজি, আর এই সব কিছু কাটাকাটি করে তারপরে ফ্রিজে রাখা অনেকটা কষ্ট হয়ে যায়। তবে আমি কিন্তু কয়েকটা শুক্রবার খুব আরামে কাটিয়েছি, আর কি কোনো বাজার করা হয়নি শুক্রবারে। বিশেষ করে কোরবানি ঈদের পর থেকে শুক্রবারে আমার কোনো মাছই কেনা হয়নি। কি যেদিন সময় পাই ওই দিনই বাজার করতো। তবে শুক্রবারে বাজার করলে আমার জন্য অনেকটাই সুবিধা হয়, কারণ আমি সপ্তাহে অন্যদিন কিন্তু অনেকটাই ব্যস্ত থাকি, তা কিন্তু অনেকেই জানে। তবে আজকে আমি আরো বেশি ব্যস্ত ছিলাম। আজকে বাজারগুলো দেখে আমার একটু খারাপ লাগছিল, কারণ হচ্ছে পরের দিন আর কি আজকে ছিল হুসাইনের ম্যাথ পরীক্ষা, এবং কি আমি যাদেরকে পড়াই ওদেরও আজকে ম্যাথ পরীক্ষা ছিল। এই জন্য শুক্রবার ওদের প্রাইভেট আমি খোলা রেখেছিলাম, সকালেও পড়িয়েছি আবার বিকালে পড়িয়েছি। এর মধ্যে বাজার গুছানো, মাছ কাটা, বুঝতেই পারতেছেন আমি কতটুকু প্যারার ভিতরে ছিলাম। আর এর ভিতরে নিয়ে এসেছে দেখেন কি মাছ, মাছগুলো দেখেই তো আমার অনেক খারাপ লাগলো। ইদানিং আমার হাজবেন্ড না শুধু ছোট মাছ আনে। আর দুঃখের কথা কি কেউ আমার আফুরা ভাইয়ারা আমার শাস্তি দেওয়ার নিগে এবার নিয়ে এই ছোট মাছগুলো নিয়ে হ্যাঁ না কি কই। তবে যাই হোক মাশাআল্লাহ মাছগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, একটু কেটে নেওয়া একটু কষ্ট হয়েছিল, তবে মাশাআল্লাহ অনেক সুন্দর মাছগুলো। আর তার সাথে তো কালো বাউশ মাছ নিয়ে এসেছিল। আমি প্রথমে বড় মাছগুলো কেটে নেবো। এখন অনেকে বলে থাকবেন আপু ছোট মাছ রেখে বড় মাছ কেন, ছোট মাছগুলো তো নষ্ট হয়ে যাবে, আগে ছোট মাছ কাটলে বেশি ভালো হবে, এটা আমি জানি। তবে ছোট মাছ কাটতে কাটতে আমি অধৈর্য হয়ে যাব, তারপরে বড় মাছ কাটতে আমার একদমই ভালো লাগবে না। এই জন্য বড় মাছ কেটে ফ্রিজে রেখে তারপর আমি ছোট মাছগুলো নিয়ে বসবো, আস্তে আস্তে কাটতেই থাকবো যতক্ষণ সময় লাগে। এর সাথে কিছু সবজি নিয়ে এসেছিল। সবজি বলতে শাক বেশি, যেহেতু আমার হাজব্যান্ডের শাক বেশি পছন্দ, সে হচ্ছে শাক লাভার। তবে আমার একসাথে বেশি শাক দেখলে খুব রাগ ওঠে, কারণ এই ছোট মাছগুলো কেটে তো আমার মাজার বারোটা বেজে গেছে, তারপর আবার বসে বসে শাকগুলো ক্লিন করা আর বেছে নেওয়া, বুঝতেই পারতেছেন। আর এখানে ছিল পুঁই শাক আর হচ্ছে পাট শাক। এতগুলো শাক একসাথে কি খাওয়া যাবে? কখনো না। তাহলে কি করতে হবে, ফ্রিজে রাখতে হবে। তবে ফ্রিজে রাখা শাক তো একদম ভালো লাগে না, টাটকা শাকের মজা কিন্তু অন্যরকম। এই কথাটা আমি আমার হাজবেন্ডকে অনেকবার বুঝাই, তারপরও সে শোনে। যখনই সে বাজারে যাবে তখনই এক বস্তা করে শাক নিয়ে আসবে। আর যাই হোক, স্বামীর বদনাম অনেক করেছি। আর এই তো দেখেন এর মধ্যে আমি ছোট মাছ কেটে ক্লিন করে এই তো আলাদা আলাদা করে রাখলাম। এখন আমি বক্সে করে ফ্রিজে রেখে দেবো। আর এখানে কয়েক রকম মাছ আছে, কিছু কিছু মাছ আছে যে মিশালু ভালো লাগে না, এই জন্য সেগুলো আলাদা করে রাখলাম। আর যেগুলো মিশালু খাওয়া যাবে সেগুলো আমি এক জায়গায় করেই রেখে দিই। এর মধ্যে কিন্তু আমার সবকিছু গোছানো শেষ, আর কি বাজার মাছ রান্না বান্নাও শেষ। আজকে আর রান্নাটা না শেয়ার করলাম না, সারাদিন অনেকটাই ব্যস্ত ছিলাম, এর ভিতরে হচ্ছে ছেলেকে অনেকটা সময় দিতে হয়েছে, এই জন্যই আমি হচ্ছে কালকে video টা দিতে পারি নাই। তো আপনাদের সাথে যে জামা ড্রয়িংটা শেয়ার করলাম এটা কিন্তু একদম দেখেন কমপ্লিট। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। কিন্তু মোটামুটি হাতের কাজ সব কিছুই করতে পারি কম বেশি, শুধু নিজের কাজগুলো করতে পারি, অন্য কারোরটা করতে পারি না। তবে কেউ আবার মনে করবেন না এটা আমি করেছি, এটা হচ্ছে আমার মামাতো বোন এসেছে সেই করলো। আর কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।